হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি একটু বাইরে, সবাই মিলে যাব ঘুরতে। তো দেখো, আজকের ইন্ট্রোটা আমার বোন দিচ্ছে। তো আসলে আমরা এখন যাব আর কি হসপিটালে, তো সেখান থেকে আমরা কিছু খাওয়া দাওয়া করতে যাব। আজ এই সব মিলিয়েই থাকছে তোমাদের সাথে ভিডিওটা। তো let's go. বন্ধুরা দেখো, আমার বোন দৌড়ে গিয়ে আমার বাবার বাইকে উঠলো। তো ফ্রেন্ড, এখন আমরা সবাই মিলে উঠে যাব। আমার এখন আমার বোন উঠবে। তো দেখো আমার বোন উঠতেছে। আমার বোন, আমরা চারজন, তো সে না আমার বোন উঠবে চারজন। আর কি আমার বোন, আমার বোন উঠলো সামনে, আর এখন আমি উঠবো। বিসমিল্লাহ বলে উঠে গেলাম। এখন আমার আম্মু এসে উঠবে। দেখো আমার আম্মু আসতেছে। আমার এখন আর মাঝখানে আর কোনো ক্লিপ নেই নেইনি। তো আমার বাবা হসপিটালে গিয়েছে, আমরা এই পপুলার হসপিটালে ছিলাম। তো আমার বাবা রিপোর্টটা নিয়ে এসে পড়েছে। তারপর আমরা যেতে হারি খেতে চলে গেলাম। তো আমার বোন দেখো, আমরা বোন আমরা সবাই মিলে বসে পড়েছি, সালাদ এসে পড়েছে। এখন আমরা ঠান্ডা ঠান্ডা পানি খাচ্ছি। অনেক টায়ার্ড ছিলাম, কারণ অনেকক্ষণ সেখানে থাকতে হয়েছিল। দেখো এই হলো সালাদ। সালাদটা আমরা এমনি এমনি খাচ্ছিলাম। আর আমার বোন একটা মরিচ খেয়ে ফেলেছিল, এই জন্য ওর অনেক ঝাল লেগেছিল। দেখো আমি আমাদের অর্ডারে আর কি তেহারি এসে পড়েছে, এখন আমরা খাচ্ছি। তো এখানে ছিল গরুর মাংসের কাবাব। আহ আমার বোন বলতে রিভিউ দিতেছিল, অনেক মজা। বন্ধুরা তেহারিটাও কিন্তু অনেক মজার ছিল। তো আমরা খাচ্ছিলাম সবাই মিলে। আমি এখনো খাইনি, তো আমি খেলাম, দেখলাম যে অনেক মজা। তো ক্যামেরাটা একটু ই হয়ে গেছিল। তো দেখো আমরা আমরা খাচ্ছিলাম। আর দেখো কাবাবটা কিন্তু অনেক মজা ছিল। আমি কাবাবটাই মনে করো তিন চারটা খেয়ে ফেলেছি। আর দেখো বন্ধুরা আমরা খাচ্ছি। আমার বোন তো ক্যামেরার কোনো ক্যামেরার দিকে কোনো মনই নেই, আর ও আমাকে ভেঙাচ্ছিল। তারপর আমাদের খাওয়া শেষে আমরা দুইটা মোজো নিয়ে নিয়েছিলাম, কারণ বিরিয়ানি বা তেহারি এরকম কিছু না খেলে খেলে আমার আর কি এগুলো না খেলে ভালোই লাগে না, এরকম আহ কোল্ড ড্রিঙ্কস এর মতন। তারপর ওনারা আমাদের এরকম ধনিয়ার মতন কিছু একটা দিয়ে গিয়েছিল, ওইটাই আমরা লাস্টে খাচ্ছিলাম। ওই সে আমাকে দেখে দেখা দেখা দিচ্ছিল। দেখো বন্ধুরা এগুলো আমরা খাচ্ছিলাম। ধনিয়া খেতে কিন্তু আমার অনেক ভালো লাগে, ধনিয়া ভাজি এগুলো। তো খাওয়ার পরে এগুলো সব খেয়ে আমরা বের হয়ে গিয়েছিলাম।
তো ফ্রেন্ড আমরা দেখো এই যে এখন আমরা ওইখানে খেয়ে ওইটা পিছনে, আর আমরা খেয়েছিলাম এই যে কাজী নান্না বিরিয়ানিতে। তো সবাই কোনো আর কি সবগুলো তো আমরা দুই তিনটা এরকম হোটেলে খুঁজেছিলাম, তো ওইখানে তেহারি ছিল না, তো আমরা এই নান্নাতে পেয়ে নান্না আর কি হোটেলটা পেয়ে গিয়েছিলাম। তো ওই রেস্টুরেন্টে ঢুকে আমরা খেয়েছিলাম। তো দেখো আমার বাবা এখন বাইকটা ঘুরিয়ে নিচ্ছে, তার এখন আমরা উঠে যাব। আমার বোন আগের মতন পিছিয়ে উঠে যাচ্ছে আর আমি মাঝখানে। বন্ধুরা দেখো এই ফুলটা আমি এনেছি, এটা আমি শর্ট ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছি, তোমরা হয়তো দেখেছো। আর দেখো বন্ধুরা ফাইনালি আমরা বাসায় এসে পড়েছি। তো সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আল্লাহ হাফেজ।